আমাকে এখন ইচ্ছে করছে তোকে আমি এখান থেকে ওখানে আবার যাবো। বল তোকে কত দিতে হবে?
স্যার আপনি দিয়েন হানে।
তোর দিয়ে হয় গোষ্ঠী গিলাই।
Sir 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 sir.
कब तक चुप बैठे, अब तो कुछ है बोलना।
সকাল সাতটার দিকে তো আসলাম, এখনো তো রাস্তায় কাউকে দেখতে পারলাম না।
मुझे कुछ दिखाई नहीं दे रहा।
সকাল দশটা হয়ে গেল, এখনো কাউকে দেখতে পাচ্ছি না। একটা তো মুরগিকে মানে পেলাম না আজকে, কি করি
फिर फिर क्या हुआ?
দেখি একটু আগে যাই।
টোটো যাবে?
হ্যাঁ স্যার যামু তো, কনে যাবেন?
এই সেক্টর ফাইভে যাবো। কত নেবে?
আপনি যা খুশি দেবেন।
না না, আগে বলে ওটা ভালো, কত দিতে হবে বলো তারপরে চলো।
ঠিক আছে, দশ টাকা দিয়েন খানে।
ঠিক আছে চলো, তাই হবে।
A little longer than a few minutes later.
Sir খারান, এটা কি দিলেন?
কেন কি হলো?
এটা কি দিলেন?
কেন আমি তো বলে উঠলাম ভাড়া দশ টাকা।
না স্যার, আমি তো কুড়ি টাকা কইছি।
বলেন কি? আমি তো দশ টাকার কথা শুনেই উঠলাম, তাহলে এখন কেন ঝামেলা করছো?
কুড়ি টাকা কইলাম, আপনি ভুল শুনছেন।
আরে আমি তো দশ টাকার কথা শুনেই উঠলাম, তাহলে এখন আবার কুড়ি টাকা হবে কেন?
না স্যার, আমি তো কুড়ি টাকায় কইছি।
তোর মতো ছোট লোকের জন্য আমাদের আর রাস্তায় বেরোনো যায় না।
যা ইচ্ছা আপনি তাই করেন, আমি গরিব মানুষ, টোটো চালিয়ে খাই, আমারে ঠকায়েন না।
এই নে ধর, আমি যেখান থেকে উঠেছি সেখানে আমাকে আবার নিয়ে চল, কত নিবি বল?
স্যার আপনি যা দেবেন।
না না, তুই আমাকে আবার নিয়ে যাবি, কত দিতে হবে তুই বল।
কুড়ি টাকা আইসেন, কুড়ি টাকায় দিবেন।
না না, তুই ঠিক করে তিনবার কর, কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা।
কুড়ি টাকা দিবেন, কুড়ি টাকা দিবেন, কুড়ি টাকা দিবেন।
ঠিক আছে চল, আমি আবার যাবো।
ঠিক আছে চলেন sir.
One hour later.
এই নে ধর তোর কুড়ি টাকা।
ও স্যার কি দিছেন?
কেন কুড়ি টাকা যেটা ভাড়ার কথা বলা ছিল?
আমি তো তিরিশ টাকা কইছিলাম স্যার।
না, তুই তো আমাকে কইছিলি কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা।
না স্যার আমি তো তিরিশ টাকাই কইছি, আপনি ভুল চিনছেন।
Oh my God!
আমি তো তোকে তখন ওখানে কইলাম কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা, তা এখন কি আমার ফাঁসলামো মারছিস?
আমি গরিব মানুষ, আমারে ঠগাইয়েন না।
উফ, আমাকে এখন ইচ্ছে করছে তোকে। নে ধর তো তিরিশ টাকা, আমি এখান থেকে ওখানে আবার যাবো, বল তোকে কত দিতে হবে?
স্যার আপনি দিয়েন হানে বসেন।
তোর দিয়ে হলো গোষ্ঠী গিলাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
Sir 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 ভাই ভাই ভাই,
ঠিক আছে আবার যাবো, কত দিতে হবে তুই ঠিক করে বল। আমি এবারে ভিডিও কল দিয়ে রাখবো।
अच्छा।
কেন তিরিশ টাকা আইসেন, তিরিশ টাকা।
আমি এবারে আর তোর মুখের কথা বিশ্বাস করবো না, আমি এবারে ভিডিও করে রাখবো।
নে, এবার তুই বল।
তিরিশ টাকা আইছেন, তিরিশ টাকা দেবেন, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা,
না, তুই আবারও তিনবার বল, তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
ভিডিও করে নিয়েছি, এবার চল আমি আবার যাবো ওখানে।
বসেন।
Two thousand years later.
ও স্যার কি দিছেন?
কেন তিরিশ টাকা? তুই যে একটু আগেই কইলি যে যা দিয়েছেন তাই দেবেন, সেই তিরিশ টাকাই দিয়ে। খারা, আমার কাছে ভিডিও আছে। তুই বলছিস এখানে তিরিশ টাকা? দেখ তুই কইছিস তিরিশ টাকা, আমি তোকে বলেছি, তুই কইছিস নিজে মুখে তিরিশ টাকা। দেখ
ভিডিও তো আমার না।
डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन।
কেন তুই তো ওইখানে তুই যখন বলিস আমি তোকে ভিডিও করেছি, এই ভিডিও তোর, এক্ষুনি ভিডিও বানিয়ে এক্ষুনি তুই ভুলে গেছিস, অস্বীকার করছিস। এই ভিডিও দেখ ভালো করে, ভালো করে দেখ, এটা তুই তুই বলছিস, তুই দেখ, তুই বলছিস, এটা তুই, ভালো করে দেখ তুই।
না স্যার, ওটা আমি না। না স্যার, ওটা আমি না।
আমি তোর ভিডিও করেছি আর তুই বলেছিস তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা, তিনবার করে বলেছিস।
না স্যার, না,
দেখ দেখ এই ভিডিওটা।
আমি বলি নাই, আমি বলি নাই, আমি বলি নাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
স্যার আমি গরিব মানুষ, আমারে ঠকায় না, এই ভিডিও তো আমার না।
আমি এখান থেকে আবার ওইখানেই যাব, তুই একটু দাঁড়া। কত নিবি বল, কত নিবি বল, তুই বল।
যা হোক দিয়ে না স্যার, আমি গরিব মানুষ, বেশি নেবো না।
আবার তো সে দিয়ে হ্যাঁ দাঁড়া, খাইছি তোরে।
আমারে মারেন না, আমি গরিব মানুষ। চল্লিশ টাকা আইসেন, চল্লিশ টাকায় দেবেন। বসেন স্যার।
খাড়া তুই, তুই খাড়া, তুই এখান থেকে এক পাও নড়বি না, আমি এক্ষুনি আইতেছি।
A few moments later.
এই আমি এই কোর্ট পেপার নিয়ে এসেছি, তোর নাম বল।
স্যার গরিব মানুষ, নাম কি হবে? সাকিল।
এখানে তুই সই কর।
স্যার এতে কি লেখা আছে?
এতে লেখা আছে, আমি সাকিল, পেশাগত একজন টোটো ড্রাইভার। আমি সজ্ঞানে ধীর মস্তিষ্কে বলিতেছি যে আলমগীর মোল্লাকে কলেজ মোড় থেকে আর সেক্টর ফাইভ পর্যন্ত নিয়ে যাব, তার বিনিময় চল্লিশ টাকা ভাড়া ধার্য করা হয়েছে, তার এক পয়সা বেশি না, এক পয়সা কম না। লে তুই সই কর।
স্যার আমি তো সই করতে পারি না, টিপ দিলে হবে স্যার।
সই করতে পারিস না, মূর্খ মানুষ, সেই জন্য সারা দিনটা আমার নষ্ট করলি, আর এই সন্ধ্যা হয়ে গেল। তাই কর, তুই টিপি দে।
আচ্ছা স্যার খারান। এখানে স্যার?
হ্যাঁ এখানেই কর।
আচ্ছা হ্যাঁ
চল এবার আমার কাছে প্রমাণ।
One eternity later.
ও স্যার
আবার কি হলো?
কত দিলে?
কেন, একটু আগেই তো তোর সঙ্গে আমার চুক্তি হলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এবার আমার কাছে তো প্রমাণ আছে, দেখ তুই দেখ, এটা তোর সই, দেখ তোর
আমার সই না স্যার, আমি গরিব মানুষ, আমার ঠকায় না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
Yeah, boy.
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए। पूरा साल मेहनत करता हूं आपके लिए बेटा, ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।